আমি আমার লাইফে এতগুলো স্যাক্রিফাইস করছি যেটা স্টোরিটা আজকে সবার সাথে শেয়ার করা দরকার। I truly believe that. Then I started applying to বিদেশি বিগ কোম্পানিজগুলো। I don't want share my success story. আমি চাই আমি যে মিস্টেকগুলো করছি ওগুলো যেন ইউথরা না করে। I never looked for vacancy, never ever. I was a marketing and P R consultant of Ten Minute School. For example, আমি গুগলের ইঞ্জিনিয়ারদের সাথেও যেভাবে কমিউনিকেট করি, সেম ওয়ে। আমি আমার ফুল লাইফে একটা জিনিস খুব স্ট্রংলি বিলিভ করি, education should be free. আলহামদুলিল্লাহ, my current salary, আমি এটা বলতে চাই না, but current salary I can afford foreign tour two or three every months. And when you want to make a public speech in front of everyone, দুইটা জিনিস মনে রাখবেন। আমরা নিজেদের শহরে নিজেদেরকে বাঘ ভাবি। Do make your passport as soon as possible. আমার মনে হয় আমি কেরিয়ার এত কিছু করছি, এত অ্যাচিভমেন্ট আমার, সো আমার ফিল হয়েছে আমি রাশিয়াতে চলে আসছি। আমার লিঙ্কডিনে অ্যারাউন্ড প্রায় two thousand plus connection, but I can guarantee you এই টু থাউজেন্ডের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সিইওস।